সেটা হচ্ছে গোলাপ গাছের এই সময়কার পরিচর্যা। আজকে আমি ভিডিওটা শুট করছি, এটা মহালয়, তো সামনেই শারদীয়া, দেবীপক্ষ পড়ে গেছে, তো সবাইকে আমি শুভ শারদীয়া বলে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো গোলাপ গাছ এই সময়টা আপনারা কি পরিচর্যা করবেন আর আগামীকাল মানে আগামী দিনে যাতে মানে শীতকালে আপনারা প্রচুর পরিমাণে ফুল পান, সেই জন্যই কিন্তু এই ভিডিওটা বানানো। তো আমি ইউটিউবে গাছের যে সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে দিই, আমার চ্যানেলের নাম হচ্ছে Nature & Gardens. ফেসবুকেও আমার সঞ্জীব নাথ বলে চ্যানেলটা যেটা আছে সেটাতে আমি কিন্তু গাছ সংক্রান্ত ভিডিওগুলো দিয়ে থাকি। আর ইনস্টাগ্রামেও রয়েছে, সেটা সঞ্জীব নাথ নামে আছে, ওটাতেও আপনারা ফলো করে রাখবেন। ফেসবুকে আপনারা ফলো করে রাখবেন, আর ইউটিউবে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক কটা গাছের সংক্রান্ত ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো সেইগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং যেই ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন এসে যাবে সেগুলো আপনারা যাতে দেখতে পান। আপনার ছাদে ধরুন সেই গাছটা রয়েছে, সেই গাছের কি পরিচর্যা আমি দেখালাম বা এসে, সেটা আপনি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি দেখে সেটাকে সেভ করে রাখবেন, যাতে কোনো কারণে সেই প্রবলেমগুলো হলে আপনি সেটা যাতে মানে সমস্যার সমাধানটা পান। তো ইউটিউবে যে চ্যানেল আছে আমার Nature & Gardens, সেই চ্যানেলে কিন্তু আমি গাছ সংক্রান্ত যে ভিডিও আপলোড করি সেটা অনেকেই আপনারা দেখেন, কিন্তু চ্যানেলটা যারা মানে সাবস্ক্রাইব করা আছে তার থেকে কিন্তু নন সাবস্ক্রাইবারের সংখ্যাটা অনেকটা বেশি, কিন্তু তারা আমার ভিডিও রেগুলার ওয়াইজ দেখেন। তো তাদেরকে আমি অনুরোধ করব যে আমার চ্যানেলটা অতি অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এতে কি হবে, আপনারা গাছের বিভিন্ন রকম পরিচর্যা কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। এর আগে আমি প্রচুর ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, সেটা পদ্ম গাছের ভিডিওতে আপনারা প্রচুর ভিউ এসছে, লাইক এসছে, অনেক কমেন্ট পেয়েছি, অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন আমাকে পদ্ম গাছ জলপদ্মের ভিডিওতে। তো সেই জন্য আমি কিন্তু এই গাছের যে সমস্ত সমস্যা সেইগুলোই কিন্তু আমি তুলে ধরি আপনাদের সামনে, এবং সেটা কি করলে কিভাবে সমাধান হবে সেটা, এবং তার মধ্যেও আমারও যদি কোনো ধরুন ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেখার কোনো শেষ নেই, তাই জন্য আপনাদের কাছেও আমার শেখার আছে, আর আমার যেটাতে আমি উপকার পাই সেটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরি। তো আজকে আমি যেই সম্বন্ধে আপনাদের সামনে এসছি, যেই কথা বলতে, তো সেটা হচ্ছে গোলাপ গাছের এই সময়কার পরিচর্যা। আজকে আমি ভিডিওটা শুট করছি, এটা মহালয়, তো সামনেই শারদীয়া, দেবীপক্ষ পড়ে গেছে, তো সবাইকে আমি শুভ শারদীয়া বলে আজকের এই ভিডিওটা শুরু করছি। তো গোলাপ গাছ এই সময়টা আপনারা কি পরিচর্যা করবেন, এই যে গাছেই দেখুন ফুলটা শুকিয়ে গেছে, তো এরকম ভাবে দেখুন আমার অনেক, এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানেও কিন্তু দেখুন এই যে ফুল শুকিয়ে রয়েছে। তো এখন আমি কুড়িও আর ভাঙবো না।
কুড়িও আর ভাঙবো না, আর ফুলগুলোও কিন্তু গাছে আমি এখন ফুটতে দেব। তো সেই জন্য আপনারা এই ফুলগুলো গাছেই যাতে শুকিয়ে যায়, এখন গাছে কোনো পোকার ওষুধ আপনারা দেবেন না। মাঝের মধ্যে যে বৃষ্টিটা হচ্ছে সের জন্য ফাঙ্গিসাইডটা আপনারা গাছে প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কি হবে, গাছে ফাঙ্গাস আক্রমণ যেটা আছে সেটা হবে না। ফাঙ্গিসাইডটা কিন্তু আপনারা পনেরো দিনে অন্তর একবার চালিয়ে যাবেন। সেটা আপনার হাতের সামনে যেই ফাঙ্গিসাইড থাকবে, কপারযুক্ত ফাঙ্গিসাইড হলে খুব ভালো হয়, যেমন ব্লাইটক্স আছে কপারযুক্ত ফাঙ্গিসাইড, হ্যাঁ, তারপর অ্যামিস্টার টপ আছে, এইগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। আর যদি তা না থাকে একদম নর্মাল ভাবে যেরকম আমি প্রয়োগ করি স্যাপ ফাঙ্গিসাইড, সেটাও আপনারা কিন্তু এর মধ্যে প্রয়োগ করে দিতে পারেন। পনেরো দিনে একবার করে ফাঙ্গিসাইডটা প্রয়োগ করতে ভুলবেন না। আর যেটা হচ্ছে গাছে পোকার ওষুধ আপনারা এখন দেবেন না। এখন গাছটাকে কিন্তু আমরা ডরমেন্সিতে পাঠাবো, ডরমেন্সিতে পাঠাবো বলেই গাছে কিন্তু কোনো পোকার ওষুধ দেবো না। এখন মাইট বা বিভিন্ন রকম পোকার আক্রমণ কিন্তু এই গাছে হলে তবেই কিন্তু গাছটা ডরমেন্সিতে যাবে ও ঘুমে ঘুমের দিকে যাবে। তো আমি তারপরে কি করব, এই গাছটা বিভিন্ন রকম ডালপালাগুলো যে মানে অবাঞ্ছিত ডালপালাগুলো রয়েছে সেগুলোকে ছেটে দিয়ে আমি গাছটা একটা সুন্দর শেপে নিয়ে আসবো। তারপরে যে পাতা ছাড়বে, তারপরে ফুল নতুন করে ফুল হবে, সেই ভিডিওটা আপনাদের সামনে পরবর্তীকালে কি পরিচর্যা করবেন সেটা আমি দিয়ে দেবো। আর এখন কোনো পোকার ওষুধ আপনারা দেবেন না। আর স্কেলের জন্য আপনারা একটা গোলাপ গাছে ওষুধ দিতে পারেন। এই সময়টা কিন্তু স্কেলের আক্রমণ খুব হয়। এই যে দেখতে পাচ্ছেন ডালটা, এই ডালটা দেখুন পুরো একদম সবুজ, পুরো সবুজ। দেখুন এই যে ডালটা পুরো সবুজ রঙের, এই যে দেখতে পাচ্ছেন গায়ে কোনো দাগ আছে, পুরো পরিষ্কার কি সুন্দর ফ্রেশ ডাল। তো এই স্কেলের আক্রমণটা যাতে আপনাদের ডালে না হয়, স্কেল হচ্ছে গাছের ডালে দাগ চলে আসে, সেটা যাতে না হয় সেই জন্য কিন্তু এই স্কেলের ওষুধটা আপনাদের দিয়ে যেতে হবে গাছে এই সময়টা, সেটাও পনেরো দিনে আপনি একবার করে দেবেন। আর যেটা করবেন, এখন কোনো খাবার গাছের গোড়াতে দেবেন না। গাছের গোড়াতে খাবার দিলে কি হবে, গাছটা কিন্তু মানে যে এনার্জিটা, মানে তার ফুল দেওয়ার জন্য যে এনার্জিটা প্রয়োজন সেটা কিন্তু সে শীতকালে আর দিতে পারবে না। আর একটা জিনিস দেখাবো, এখন যেহেতু আমি কড়িগুলো, এই যে কড়িগুলো দেখাচ্ছি আপনাদের ভাঙছি না, এই কড়িগুলো না ভাঙার ফলে কি হবে, এই যে দেখুন নতুন নতুন শাখার বেরোচ্ছে। এই যে দেখুন, এই যে কড়িটা ভাঙিনি আমি, নতুন নতুন শাখার বেরোচ্ছে। এই শাখার রুটগুলো কিন্তু যত কম এখন বেরোবে তত কিন্তু ভালো, ঠিক আছে। এই এই শাখার রুটগুলো কিন্তু আমার এখন প্রয়োজন নেই। তো এই মেন আমার এরপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিচ থেকে যে শুট বেরোচ্ছে সেই শুটটা আমাদের প্রয়োজন। সেই জন্য এখন আমি কি করব, এই ফুলগুলো যেহেতু ভাঙছি না। আর আরেকটা জিনিস আপনারা যেটা করবেন, যদি কারোর গাছ ধরুন রিপোর্ট করার আছে, এখনো মাঝের মধ্যে বৃষ্টি হচ্ছে, তো এই সময় আপনারা রিপোর্টটা করে ফেলতে পারেন। হ্যাঁ, রিপোর্টটা করে নেবেন। আর রিপোর্ট করে নতুন টপে যদি দেন টপে দিতে পারেন, এই সময়টা আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। তা এই যত্নগুলো কিন্তু আপনাকে এই পুরো সেপ্টেম্বর জুড়ে আপনাকে করতে হবে। এখন খাবার দেবেন না, যখন আবার খাবার দিতে হবে তখন আমি আবার একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো যে এরপরে কি করছি না করছি। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই আমার গোলাপ গাছ।
বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে। ফুলের সাইজ মানে এখনো কিছুটা গাছে, কিছু কিছু গাছে ছোট হচ্ছে, সেতে ঘাবড়ানোর কিছু নেই। আস্তে আস্তে ওয়েদার চেঞ্জের সাথে সাথে এই যে দেখুন ফুলের সাইজ বাড়তে শুরু করেছে, এই যে ফুলের সাইজ বড় হতে শুরু করেছে। তো এটা ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু ফুলের সাইজগুলো আপনাদের আস্তে আস্তে এবার বাড়তে শুরু করবে। তো এখন আমার দরকার এই গাছগুলোকে ডরমেন্সিতে পাঠানো। আর জল, এখন যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জলের ব্যালেন্স। অনেকেরই গোলাপ গাছ কিন্তু অত্যাধিক জল দেওয়ার ফলে গাছ কিন্তু মরে যায়। তো এই জলের ব্যালেন্সটা বর্ষাকালে কিন্তু মাঝের মধ্যে যে এখন যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা হওয়ার জন্য কিন্তু আপনার জলটা কিন্তু আপনাকে বুঝে দিতে হবে। কিরকম বুঝে দেবেন, ধরুন আপনার কোনো গাছের রুট বাউন্ড হয়েছে, তা আপনি সেটা বুঝবেন কি করে? দুটো গাছ পাশাপাশি রয়েছে, একটা গাছে আপনি জল দিচ্ছেন, সেটা ধরুন অনেক দিন ধরে ওই মাটিটা ধরুন আজকে জল দিলেন, কালকেও দেখলেন মাটিটা ভেজা রয়েছে, তার মানে বুঝতে হবে সেই গাছটা কিন্তু রুট বাউন্ড হয়নি। আবার তার পাশের আর একটা গাছ আছে, সেটাতে আপনি জল দিচ্ছেন, তার ধরুন ঘন্টা দুয়েক বা বিকেল বেলায় সেই দেখছেন মাটি পুরো শক্ত কাঠ হয়ে গেছে, তখন তাহলে আপনাকে বুঝতে হবে যে গাছটার কিন্তু রুট বাউন্ড হয়ে গেছে। সেই রুট বাউন্ড হলে কিন্তু গাছটাকে আপনাকে রিপোর্ট করতে হবে। আর ভেজা থাকলে, মাটি ভেজা থাকলে কোনো সময় জল দেবেন না। এখন মাঝের মধ্যেই বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন মাটিগুলো ভেজা, এই যে মাটি ভেজা রয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে, এই যে মাটিটা দেখুন ভেজা ভেজা রয়েছে। তো এই মাটিতে আপনারা জল কোনোভাবেই দেবেন না। অত্যাধিক জল দেওয়ার ফলে যেটা আপনাদের কিন্তু সব থেকে বেশি ফেস করতে হবে ডাইব্যাক। এরকম ডাল দেখবেন ওপর থেকে শুকোতে শুরু করবে, এই যে ডালগুলো ওপর থেকে শুকোতে শুরু করবে, তো শুকোতে শুরু করে ডাইব্যাকে পরিণত হবে, তাতে কিন্তু গোলাপ গাছ মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য জলের ব্যালেন্সটা খুব প্রয়োজন। জল যখনই আপনি দেখবেন গোড়ার মাটি শুকিয়েছে তারপরেই কিন্তু জল দেবেন, তার আগে কিন্তু গোলাপ গাছে জল দেবেন না। হ্যাঁ, তাতে যদি মনে হয় আপনাদের বেলায় বা দুপুরবেলা জল দিতে হচ্ছে, গোড়ার মাটি শুকিয়ে গেছে, তো দুপুরবেলা জল দিন, কোনো অসুবিধা নেই। আর যখনই জল দেবেন একটু গাছটাকে স্নান করিয়ে জল দেবেন, গাছের পাতাগুলো ভালো করে স্নান করিয়ে দেবেন। তো এই জিনিসগুলো আপনারা করবেন। আমি এখন একটু ব্যস্ত থাকার জন্য আমারও গাছের কিছু যত্নের অভাব হচ্ছে, যেই কারণে দেখতে পাচ্ছেন এই যে গাছের এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলোতে একটু সমস্যা হয়েছে, এগুলো আবার ঠিকঠাক হয়ে যাবে। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, কিছু পাতায় এই যে ডট এসছে, এই যে এটা ফাঙ্গাসের জন্য হচ্ছে, এই যে ডটগুলো দেখতে পাচ্ছেন, এই এই এগুলো ফাঙ্গাস আক্রমণ হয়েছে। তো আমি এখানে এই গাছটায় আমি মানে যত্ন নিতে একটু আমার পুজোর জন্য, আমার যেহেতু একটা ব্যবসা আছে সেই জন্য আমি সেভাবে যত্ন নিতে পারছি না, তো এটা ঠিক হয়ে যাবে, এটা আবার ওই ফাঙ্গিসাইড স্প্রে করলে এটা ঠিক হয়ে যাবে। তো জলের ব্যালেন্সটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস এই সময়ের জন্য দাঁড়িয়ে। গরমকালে আপনি অত্যাধিক জল দিয়ে দিলেন, সেটা আবার টেনে গেল, অসুবিধা হয় না, কিন্তু এই সময় কিন্তু জলটা আপনাকে ব্যালেন্স করে দিতে হবে। জলের ব্যালেন্স কিন্তু প্রত্যেক কটা গাছের জন্য, আমি প্রত্যেক কটা ভিডিওতে আপনাদের বলি, জলের ব্যালেন্সটা কিন্তু অত্যাধিক মানে অতি প্রয়োজনীয় একটা বিষয়, যেটা আপনাদের কিন্তু বুঝতে হবে। মানে আমার জল দিচ্ছি বলে পাশের গাছটা ভেজা রয়েছে তার সত্ত্বেও জল দিয়ে দিলাম, সেই জিনিসটা কিন্তু করবেন না। ওটাকে আপনাকে মনকে শক্ত করে আপনাকে কিন্তু জল দেওয়ার ব্যালেন্সটা করতে হবে। তো আজকের জন্য এইটুখানি গোলাপ গাছের ভিডিও সম্বন্ধে আপনাদের যেটুখানি সেপ্টেম্বরের মাসের যে পরিচর্যাগুলো আপনারা করবেন সেটা করবেন। নেক্সট ভিডিও যেটা আমি দেবো, এরপরে গোলাপ গাছের কি পরিচর্যা করবেন না করবেন, শীতকালে কি করে আরো বেশি ফুল পাবেন, সেই ভিডিওটা কিন্তু খুব শিগগিরই আবার চ্যানেলে আসবে, সেটাও কিন্তু আপনাদের পার্ট বাই পার্ট আমি দেখিয়ে দেবো। তো আজকের জন্য এটুখানি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ ভালোবাসুন এবং গাছ লাগান। এখন যেটা প্রকৃতির জন্য খুবই প্রয়োজন। আর গাছ যারা লাগায় তারা জানে যে গাছ লাগালে মানে মানে একটা আলাদাই ভালো লাগা একটা অনুভূতি তৈরি হয়। তো সেই জন্য সবাইকে বলবো গাছ লাগান, একটা দুটো গাছ লাগিয়ে শুরু করুন, তারপরে আবার আস্তে আস্তে বিভিন্ন রকম গাছ করুন। যেই গাছগুলো মনে হচ্ছে একটু হার্ডি গাছ, সেটা আমি অনেক আমার চ্যানেলে বলেছি, মানে যে সমস্ত গাছ গ্রীষ্মে কি গাছ লাগাবেন সেটাও আমার আগের ভিডিও দেখে নিতে পারেন আপনারা। তো এই গাছগুলো আপনারা বসান, একটা থেকে দুটো গাছ থেকে শুরু করুন, দুটো বাড়ির এক কোণে রেখে দিন, সেটাকে যত্ন করুন, সেই গাছটা যদি ঠিকঠাক থাকে আবার আর একটা গাছ করুন। তো এই জন্য বলবো গাছ লাগান, গাছ ভালোবাসুন। তো আজকের জন্য এটুখানি, নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে আসবো। নমস্কার, ভালো থাকবেন।